ভাই দেখেন, শুধুমাত্র গরুর খ্যারের জন্যই কিন্তু আমি আপনারে আমার সব কিছু দিয়ে দিতেছি। খ্যারটা কিন্তু দিয়েন। হ্যাঁ,
<laughs> 3 টাকা কিনা 20 টাকা বেচা, ব্যবসা এবার খুব হলো, কিন্তু টেহা গুলা যায় কই? পোলা থাকে খেরের গুদামে। আমি তো এই হাই হাই এইখানে খালি করে হালাইছে, না হলে 50,000 টাকা খের বেচছে। এই টেহা গুলা কো? ও খের বেচে না কি হারে, আমি তো এটাই বুঝি না। হ্যাঁ, আজকে আমি এখানে বমু চুপ করে যে খেরের নাকি কারা আহে আর কিভাবে খের নেয় সেটাই আমি দেখুন। এই যে বললাম আমি
বাড়িতে যে খ্যার ট্যার নাই, গরু বাছুর গুলা না খেয়ে আছে, বানরটার কোনো হুঁশ জ্ঞান আছে যে বাড়িতে একটা খ্যার নাই? আচ্ছা, নজরুল ভাইয়ের গোডাউনে তো অনেক খ্যার আছে, এর আগে তো ওনার ছেলের কাছ থেকে আনছি কতগুলা। আজকে গিয়ে দেখি আর কিছু খ্যার বাকি আনতে পারি কিনা। এ যাবৎ তো অনেক বাকি করলাম, আল্লাহ জানে দেয় না না দেয়। এই বানরটার বাড়ি ফিরুক, তারপরে ওর দেখাবো। যাই এখন। ভাতিজা, ভাতিজা।
ভাতিজা নাই, ভাতিজার বাপ আছে। কে কি দরকার?
না মানে ভাই আসছিলাম কিছু, আমার গরুর খ্যার শেষ হয়ে গেছে, খ্যার নেওয়ার জন্য আসছিলাম। আমাকে কিছু খ্যার দিতে পারবেন?
খের টাকা আনছ?
টাকা তো নাই, আমি তো ভাতিজার কাছ থেকে বাকি নিয়ে যাই খ্যার।
ও তাইলে আমার এই খেরের গুডাউন এইভাবে কমতেছে আর এই খেরে হেনে যাইতাছে না?
কেন ভাই, আপনি জানেন না আমি যে খ্যার নিয়ে যাই?
আমি জানলি তো হইতোই, তবে আজকে ধরা পাইছি, সুদে আসলে রেখে দেব।
না না, আমি বাকি বাকি নেই নাই।
তুমি আইসাইরেই বলছো বাকি নিতাম, টাকা ছাড়াই আসছো, বাকি নাও নাই, টাকা ছাড়া খেরের নিকে আসছো এই জায়গায় কেন, কিসের জন্য? বুঝি না আমি, সবই বুঝি। শোনো, তুমি যেহেতু আইছো ধরা খেয়ে গেছো, আজকে সুদে আসলে সব টাকা উসুল করে রাখো।
ভাই সুদে আসলে মানে মানে কথাটা ঠিক বুঝতে পারলাম না, সুদে আসলে কি বুঝে নেবেন আজকে?
বুঝো নাই? এতদিন খেয়ার নিয়ে গরু খাওয়াইছাও, আজকে একটু আমার খাওয়াইতে যাও। কারণ তোমার জামাই তো পুন্ডা জানি, ঠিক মতো বাড়িতে থাকে না, কামাই রোজগার করে না। আমার মনে হয় তোমারও ঠিক মতো সুখ আহ্লাদ দেয় না। আজকে তুমিও একটু সুখ নিয়ে যাও, আমারও একটু সুখ দিয়ে যাও।
ভাই অবশ্য এই কথাটা আপনি কিন্তু সত্যি বলছেন, আমারও সুখ দেয় না। আচ্ছা যাই হোক, তাইলে কি আমার খ্যারের টাকা শোধ হয়ে যাবো? আরো কিছু খ্যার দিবেন?
খালি আরো কিছু খের দেব না, মনে করো খেরের গুডাউন ধরেই তোমার।
সত্যি?
হ্যাঁ একবারে না, চলো খেরের ভিতরে কান্ডা সেরে দেই, তাহলে একটু মনে বুঝতে হারো।
এখানে
হ্যাঁ এখানেই।
ব্যথা পাবো না?
না, এই মনে হলো যে খেরের মধ্যে কামটা সারলাম, মনে হলো গুডাউন তোমাকে দিয়ে দিলাম। দোকানপাট খোলো।
ভাই দেখেন, শুধুমাত্র গরুর খ্যারের জন্যই কিন্তু আমি আপনারে আমার সব কিছু দিয়ে দিতেছি। খ্যারটা কিন্তু দিয়েন। হ্যাঁ
খ্যার খ্যার দেবো না, খালি খ্যারের গুডাউন ধরে দিয়ে দেবো। শোনো,
হুম,
যাইতেই যাও, খ্যার নিয়ে যাবে না?
বিকালে এসে নিয়ে যায়।
এই খ্যারের গুডাউন এখন তোমার, তোমার যখন মনে চায় তখন এসে খ্যার নিয়ে যাবে, বুঝছো?
তাহলে তার নেওয়ার দরকার নেই, গরু নিয়ে এসে ডাইরেক্ট এই জায়গায়।
হ্যাঁ, গরু হিনে নাগা দিও, আমি গেলাম গা।
আচ্ছা ঠিক আছে।